প্রিয় দর্শক, আজ 20শে জুন শুক্রবার জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ভোট দিয়ে বেরিয়ে মধ্যমা দেখালেন BJP প্রার্থী, কেন? মমতাকে কালিমালিপ্ত করার চেষ্টা, মানহানির মামলা খারিজের দাবি করে ধাক্কা খেলেন BJP নেতা কৌস্তভ বাগচি। ইরানের দিকে হাত বাড়ালে ট্রাম্পকে পরমাণু যুদ্ধের হুঁশিয়ারি পুতিনের। কড়া নিরাপত্তার মধ্যেই শুরু উপনির্বাচন, কালীগঞ্জে ত্রিমুখী লড়াইয়ে এগিয়ে কোন পক্ষ? বিদ্যুৎ করিডোর নয় ভারতকে, হাসিনা জমানার সিদ্ধান্ত বাতিল ইউনূস সরকারের। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সংকটজনক, এয়ারলিফট করে নিয়ে যাওয়া হচ্ছে দিল্লি এইমসে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। বৃহস্পতিবার কালীগঞ্জে হবে উপনির্বাচন। আগামী 23শে জুন এই উপনির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। মোট 309টি বুথে 2.5 লক্ষেরও বেশি ভোটার এবার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে ভোটদান করবেন। এই উপনির্বাচনের জন্য ভোটারদের ভোটাধিকার প্রয়োগের অধিকারকে সুরক্ষিত করতে যেমন 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে কালীগঞ্জে, তেমনি বুথের ভেতরে ও বাইরে লাইভ স্ট্রিমিং এর ব্যবস্থাও করা হয়েছে। জানা গিয়েছে, এবারই প্রথম ভোটের লাইন কাজে রাজ্য পুলিশের পরিবর্তে কাজে লাগানো হবে এনসিসি ক্যাডেট ও স্কাউটদের। নির্বাচনে কোনো রকম অশান্তি যাতে না হয়, সুষ্ঠুভাবে ভোটদানের জন্য এদিন সকাল থেকেই কালীগঞ্জের ভোট কেন্দ্রগুলিতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। ভোটের বুথের ভেতর মোবাইল নিয়ে প্রবেশ করতে পারবেন না ভোটাররা। ভোটের অশান্তির প্রকৃত তথ্য পেতে কুইক রেসপন্স টিম ও কেন্দ্রীয় বাহিনীর গাড়ির মাথায় বিশেষ ক্যামেরা লাগানোর ব্যবস্থা করা হয়েছে। বৃহস্পতিবার দিনভর কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে ভোটের কাজে তদারকি করবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দফতর। নদিয়ার কালীগঞ্জের এই আসনে ভোটে চলছে ত্রিমুখী লড়াই। 26-এর নির্বাচনের আগে নিজেদের জমি কতটা শক্ত তা জানতে যেন এই নির্বাচন অ্যাসিড টেস্ট সমস্ত দলের কাছেই। জানা গিয়েছে, নদিয়ার এই আসনে তৃণমূল বিধায়ক মারা যাওয়ায় ফের এখানে ভোট গ্রহণ শুরু হয়েছে। নদিয়ার কালীগঞ্জের এই ফাঁকা আসনে লড়তে তৃণমূল, BJP ও কংগ্রেস সমর্থিত বাম তিন দলই তাদের প্রার্থী দিয়েছেন। জানা গিয়েছে, কালীগঞ্জ ব্লকের মোট গ্রাম পঞ্চায়েতের সংখ্যা 15টি। তবে বিধানসভার নিরিখে 13টি গ্রাম পঞ্চায়েতে নির্বাচন হবে। আর এই 13টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে 11টি শাসক দলের দখলে আছে, দুটি বিরোধীদের, BJP-র একটি, সিপিএম এর একটি। কালীগঞ্জ পঞ্চায়েত সমিতির মোট আসন 45, তার মধ্যে তৃণমূলের দখলে 38, সিপিএম এর 5 ও BJP-র দুটি। সূত্রের খবর, 2021 সালের বিধানসভা নির্বাচনের তুলনায় 2024 সালের লোকসভা নির্বাচনে ভোটের সংখ্যা অনেকটাই কমেছে। সেক্ষেত্রে এবার এই উপনির্বাচন শাসক বিরোধী উভয় পক্ষের কাছেই যুযুধান লড়াই। এখন দেখার কোন দলের শিকে ছেঁড়ে নির্বাচনের ফল।
প্রাক্তন বিচারপতি এবং তমলুকের BJP সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে দিল্লি এইমসে। তিনি দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে আইসিইউতে ভর্তি ছিলেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক এবং তিনি লো ফ্লো অক্সিজেন সাপোর্টে ছিলেন। 63 বছরের অভিজিৎ বাবু ভুগছেন অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস এবং গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সেপসিসে। গত শনিবার হঠাৎই বারবার বমি ও তীব্র পেট ব্যথা শুরু হলে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করানো হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানাচ্ছে, তার অবস্থার উন্নতি সেভাবে হয়নি, বিপদ কেটেছে বলা যাচ্ছে না। চিকিৎসকরা জানিয়েছেন, তার দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন, তাই দিল্লির এইমস হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা চালানোর কথা ভাবা হয়। পরিবারের সম্মতিতে ও দলের তরফে সিদ্ধান্ত নিয়ে বৃহস্পতিবার দুপুর নাগাদ তাকে আলিপুরের বেসরকারি হাসপাতাল থেকে দিল্লি নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়। BJP সূত্রে খবর, প্রাথমিকভাবে অভিজিৎ বাবুকে কলকাতা থেকে এয়ারলিফট করে রাজধানীতে নিয়ে যাওয়া হবে। সেই ট্রান্সফারে তার সঙ্গে থাকবেন বিশেষজ্ঞ চিকিৎসক দল। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অসুস্থতার খবর পেয়েই মঙ্গলবার হাসপাতালে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাকে দেখতে গিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষও। সূত্রের খবর, সাংসদ হাসপাতালে ভর্তি হওয়ার দিনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সচিবালয় থেকে অভিজিৎ বাবুর পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। জানানো হয়েছিল, প্রয়োজন হলে পিএমও পাশে থাকবে। উল্লেখ্য, বিচারপতি হিসেবে কলকাতা হাইকোর্টে একাধিক গুরুত্বপূর্ণ রায় দিয়ে পরিচিতি পেয়েছিলেন তিনি। 2024 সালের লোকসভা নির্বাচনের আগে তিনি বিচারপতির পদ থেকে অবসর নিয়ে বিজেপিতে যোগ দেন এবং তমলুক আসন থেকে জয়ী হয়ে সাংসদ হন। চিকিৎসকদের মতে, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসে পেটের তীব্র যন্ত্রণা শরীরের অন্য অংশেও ছড়িয়ে পড়তে পারে। অনেক সময় এই ব্যথা পিঠ বা বুক পর্যন্ত পৌঁছয়, সঙ্গে হয় বমি। অন্যদিকে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সংক্রমণ গুরুতর হলে অন্ত্র ও খাদ্যনালীতে জটিলতা তৈরি হয়, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। ইরানের দিকে হাত বাড়াবেন না, পরমাণু যুদ্ধ বেধে যেতে পারে। আমেরিকাকে প্রচ্ছন্নভাবে এভাবেই হুঁশিয়ারি দিয়ে রাখল রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠরা ইরান ইসরায়েল সংঘর্ষে আমেরিকাকে নিরস্ত থাকার পরামর্শ দিয়েছেন। বলেছেন, ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়ে ইরানের বুকে যেন আঘাত না করে আমেরিকা, এতে পরমাণু যুদ্ধের বিপর্যয় ঘটে যেতে পারে। প্রসঙ্গত, ইরানের অধিকাংশ পরমাণু কেন্দ্রে বিজ্ঞান, প্রযুক্তি ও নির্মাণগত কৌশল সাহায্য করে থাকে রাশিয়া। গত জানুয়ারি মাসেই এই সংক্রান্ত একটি কৌশলগত চুক্তি হয়েছিল দুটি দেশের মধ্যে। সেই দিক থেকে রাশিয়া খুবই ঘনিষ্ঠ বন্ধু দেশ তেহরান সরকারের। ভ্লাদিমির পুতিন অবশ্য দাবি করেছেন, আমেরিকা কথা দিয়েছে তারা রাশিয়ার প্রযুক্তিতে চলা ইরানি পারমাণবিক কেন্দ্রগুলিতে কোনো বোমা বর্ষণ করবে না, কারণ সেই কেন্দ্রগুলিতে অনেক রুশ পরমাণু বিজ্ঞানী ও কারিগরি কৌশলী কাজ করেন। সেই দিক থেকে রাশিয়ার উদ্বেগের যথেষ্ট কারণ রয়েছে। রুশ উপবিদেশমন্ত্রী সের্গেই রিয়াবকোভ বলেছেন, রাশিয়া আমেরিকাকে জানিয়ে দিয়েছে যে তারা যেন এই সংঘর্ষের মধ্যে না জড়ায় এবং ইরানে প্রত্যক্ষভাবে হামলা না করে। এতে এই পশ্চিম এশীয় অঞ্চলের গোটা পরিস্থিতি বিগড়ে যেতে পারে।
মার্কিন মদতপুষ্ট ইসরায়েলি হানা বিশ্বে পরমাণু বিপর্যয় ডেকে আনতে পারে। রুশ প্রেসিডেন্ট পুতিনের মধ্যে ইসরায়েল ইরানের মধ্যে যুদ্ধ থামাতে মধ্যস্থতা করার বার্তাও দিয়েছেন। তিনি পরামর্শ দিয়ে বলেন, মস্কো দুই দেশের মধ্যে শান্তি বজায় রাখার বিষয়ে পদক্ষেপে প্রস্তুত, যাতে ইরানও শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি চালাতে পারে এবং ইসরায়েলেরও নিরাপত্তা বিঘ্নিত না হয়। উল্লেখ্য, ইরানের মতোই ইসরায়েলের সঙ্গেও ক্রেমলিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। যদিও ইউক্রেনের সঙ্গে যুদ্ধে সেই মধুর সম্পর্কে অনেকটাই মরচে পড়েছে। আন্তর্জাতিক সংবাদ প্রতিনিধিদের সামনে পুতিন বলেন, এটা খুবই স্পর্শকাতর বিষয়, যদিও আমার মনে হয় সমাধানের পথ খোলা আছে। তাকে প্রশ্ন করা হয়, ইসরায়েল যদি ইরানের শীর্ষ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে খুন করে, তাহলে রাশিয়ার প্রতিক্রিয়া কি হবে? এর কোনো জবাব না দিয়ে পুতিন জানান, আমি এ ধরনের সম্ভাবনা নিয়ে আলোচনাতেই রাজি নই। তিনি জানান, রাশিয়ার প্রস্তাব ইরান, ইসরায়েল ও আমেরিকার কাছে পাঠানো হয়েছে। আমরা কারো ওপর কিছু চাপিয়ে দিতে রাজি নই। তবে সহজে বলতে চাই, আমরা সমাধানের পথ দেখতে পাচ্ছি, যদিও সবকিছু নির্ভর করছে ওই দেশগুলি, বিশেষত ইরান ও ইসরায়েলের ওপর। এদিকে পুতিন ঘনিষ্ঠ উপবিদেশ মন্ত্রী রিয়াবকোভ জানিয়ে দিয়েছেন, যদি ট্রাম্প তেহরানের পরমাণু কেন্দ্রে বোমা বর্ষণ করেন, তাহলে রাশিয়াও চুপ করে হাত গুটিয়ে বসে থাকবে না। ইরান ইসরায়েল যুদ্ধে রাশিয়াও যোগ দেবে। তার কথায়, চুপ করে দেখতে থাকব। ইরানের বিরুদ্ধে ইসরায়েলকে কোনো প্রকার সামরিক সাহায্য দেওয়ার চিন্তাভাবনাও যেন না করে আমেরিকা। তিনি বলেন, আমেরিকার এই ঝামেলা থেকে নিজেকে দূরে রাখাই উচিত। দিল্লিকে যে শত্রু হিসেবেই দেখছে পাকিস্তানি গুপ্তচর সংস্থার পোষ্যভৃত্য মোল্লা মোহাম্মদ ইউনূসের সরকার, ফের তার প্রমাণ মিলল। ব্যান্ডউইথ ট্রানজিটের পর এবার ভারতের বিদ্যুৎ করিডোর প্রকল্প বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশের পার্বতীপুর হয়ে ভারতের মেঘালয় রাজ্যের বোরানগর থেকে বিহারের কাটিহার পর্যন্ত বিদ্যুৎ 765 কেভি সঞ্চালন লাইন পাতার প্রস্তাব দিয়েছিল দিল্লি। কিন্তু নিরাপত্তা ও পরিবেশগত কারণ দেখিয়ে ওই বিদ্যুৎ করিডোর তৈরির প্রস্তাব বাতিল করা হয়েছে। শেখ হাসিনা জমানায় 2023 সালের মে মাসে ঢাকায় অনুষ্ঠিত বিদ্যুৎ সংক্রান্ত যৌথ স্টিয়ারিং কমিটির সভায় বিদ্যুৎ করিডোর গড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। দুটি দেশের মধ্যে যৌথ অংশীদারিত্বের ভিত্তিতেও ওই করিডোর গড়ার কথা ছিল। এই বিষয়ে Power Grid Company of Bangladesh সমীক্ষাও চালিয়েছিল। শেষ পর্যন্ত বোরনগর পার্বতীপুর কাটিহার রুটটি চূড়ান্ত হয়। ঠিক হয়, বাংলাদেশের পার্বতীপুর হয়ে ভারতের মেঘালয় রাজ্যের বোরানগর থেকে বিহারের কাটিহার পর্যন্ত বিদ্যুৎ 765 কেভি সঞ্চালন লাইনে যাবে। বিনিময়ে ভারত বাংলাদেশকে অতিরিক্ত 1000 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করবে। এই প্রকল্পে আর্থিক সাহায্য দিতে সম্মত হয়েছিল বিশ্ব ব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংক। কথা ছিল, চলতি বছর প্রকল্পের কাজ শুরু হবে এবং 2028 সালে শেষ হবে। গত বছর 5ই অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ঢাকার সঙ্গে দিল্লির সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। ভারতের বিভিন্ন প্রকল্প বাতিল করে দিয়েছে মোল্লা মোহাম্মদ ইউনূসের তদারকি সরকার। পরিবর্তে ওই সব প্রকল্প দিল্লির শত্রু চীনের হাতে তুলে দেওয়া হয়েছে। বিদ্যুৎ করিডোর বাতিলের বিষয়ে জামায়াত ইসলামী ঘনিষ্ঠ তথা তদারকি সরকারের জ্বালানি ও বিদ্যুৎ উপদেষ্টা ফাওজুল কবির খান জানিয়েছেন, দিল্লিকে আর বিশ্বাস করি না আমরা। বিদ্যুৎ করিডোরের নামে নাশকতা চালাতে পারে, তাই সতর্কতামূলক ব্যবস্থা হিসেবেই ওই প্রকল্প বাতিলের সিদ্ধান্ত নিয়েছি। উল্লেখ্য, বর্তমানে ভারত থেকে প্রায় 3000 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করা হচ্ছে। এর মধ্যে 1570 মেগাওয়াট আসছে সরকারি বেসরকারি পর্যায়ে স্বাক্ষরিত বিভিন্ন চুক্তির মাধ্যমে। বাকি 1400 মেগাওয়াট সরবরাহ করছে আদানি গোষ্ঠী। এছাড়াও গত 15ই জুন নেপাল থেকে বাংলাদেশে 40 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি শুরু করেছে। ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে ওই বিদ্যুৎ আমদানি করা হচ্ছে। এর জন্য ঢাকা, দিল্লি, কাঠমান্ডু ত্রিপক্ষীয় চুক্তিও স্বাক্ষর করেছে। ভারতের প্রস্তাবিত বিদ্যুৎ করিডোর প্রকল্প বাতিল করলে দিল্লি বেঁকে বসতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তবে ওই বিষয়টিকে গুরুত্ব দিতে চাইছে না তদারকি সরকার। বৃহস্পতিবার সকালে নিজের বুথে ভোট দিতে যান আশিসবাবু। এরপর বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের ক্যামেরায় নিজের মধ্যমা দেখান, আর সেই ছবি নিয়ে পোস্ট করেন তৃণমূলের দেবাংশু। তার দাবি, এটাই হলো আসল প্রবৃত্তি। BJP বারবারই নির্বাচনের পর মানুষকে এই আঙুলই দেখিয়ে আসছে, আর BJP প্রার্থীও সেই কাজই করলেন। যদিও অভিযোগ উড়িয়ে আশিসবাবু বলেন, এটা তো নির্বাচন কমিশনের দায়িত্ব। আমি যখন ভোট দিতে গিয়েছিলাম সেই সময় কালি লাগাইনি, তারপর যখন আমি বুঝতে পারি ওদের বললাম, তারপর আমার হাত ধরে ওইখানে লাগিয়ে দিয়েছে, আমি করব। প্রসঙ্গত, চলতি বছরের ফেব্রুয়ারি মাসে এই কেন্দ্রের তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মৃত্যু হয়। তারপর থেকেই এই আসন খালি। সেই কারণে আজ এখানে উপনির্বাচন। এই কেন্দ্রে তৃণমূল ভরসা রেখেছে প্রয়াত নাসির উদ্দিনের মেয়ে আলিফা আহমেদের ওপর, আর BJP এখানে প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছে আশিস ঘোষকে। অপরদিকে কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখকেই সমর্থন করছে বামেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার অভিযোগ, সেই নিয়ে মানহানির মামলা দায়ের হয় BJP নেতা কৌস্তভ বাগচির বিরুদ্ধে। মানহানির সেই মামলা খারিজের আর্জি জানালেও কৌস্তভের সেই আবেদন খারিজ হয়ে গেল নগর দায়রা আদালতে। তবে কৌস্তভের দাবি, রাজ্য সরকার তাকে হেনস্থা করছে, কিন্তু তাতে লাভ হবে না। তিনি যে বই থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন সেই বইটি নিষিদ্ধ নয় বলে যুক্তি দেন কৌস্তভ। বলেন, রাজ্য সরকার আমার বিরুদ্ধে মামলা করে কিছু করতে পারবে না। প্রত্যেকটি মামলা নন মেনটেনেবল হবে। প্রত্যেকটি মামলায় প্রমাণিত হবে যে চাইলেই কাউকে হেনস্থা করা যায় না। কারণ যে বক্তব্য আমি রেখেছি তার নিছকই একটি বইয়ের বক্তব্য। সেই বইটি আজ পর্যন্ত নিষিদ্ধ নয়, কোনো বিধিনিষেধও নেই। কৌস্তভের দাবি, তিনি ব্যক্তি মমতাকে নিয়ে মন্তব্য করেছেন মাত্র। তার আইনজীবীর দাবি, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কিছু বলা হয়নি পোস্টে। কংগ্রেসে থাকার সময় থেকেই মমতাকে আক্রমণ করে আসছেন কৌস্তভ। BJP-তে যোগ দেওয়ার পরও সেই অবস্থান বজায় রয়েছে। তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয় সেই নিয়ে। তৃণমূলের প্রাক্তন বিধায়ক দীপক ঘোষের বইকে সামনে রেখে কৌস্তভ মমতাকে বেলাগাম আক্রমণ করেছেন বলে অভিযোগ দায়ের হয়। তৃণমূলের দাবি, ওই বইয়ে মমতার ব্যক্তিগত জীবন নিয়ে বিকৃত তথ্য রয়েছে। কৌস্তভের বিরুদ্ধে মমতাকে বেলাগাম আক্রমণের অভিযোগ নতুন নয়। কয়েক বছর আগে অধীর রঞ্জন চৌধুরীকে মমতা আক্রমণ করলে পাল্টা মমতাকে আক্রমণ করতে নামেন কৌস্তভ। ওই বইয়ের প্রসঙ্গ টেনে খোঁচা দেন। সেই সময় কৌস্তভের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়, গ্রেফতার করা হয় তাকে। সেই সময় গভীর রাতে বাড়ি থেকে তাকে গ্রেফতার করে নিয়ে টেক।
সেই সময় গভীর রাতে বাড়ি থেকে তাকে গ্রেফতার করা নিয়ে বিতর্কও হয় ঢের। কৌস্তভের বক্তব্য ছিল, মুখ্যমন্ত্রী আমাকে এত ভয় পাবেন ভাবিনি। রাত 3টে এমনভাবে পুলিশ এলো যেন আমি কোনো সন্ত্রাসবাদী, কোনো বিস্ফোরণ ঘটিয়েছি। ওই সময় জামিন পাওয়ার পর মাথা মুড়িয়ে ফেলেছিলেন কৌস্তভ। তার বক্তব্য ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে যতদিন না সরাচ্ছি চুল বাড়াবো না, ওর রাতের ঘুম কেড়ে নেব। মমতাকে কালিমালিপ্ত করার অভিযোগে যে মামলা হয়েছে তা খারিজ করার আবেদন এদিন খারিজ হয়ে গেল দায়রা আদালতে। এবারও কৌস্তভ আত্মবিশ্বাসী। রাজ্য সরকার যতই হেনস্থা করুক না কেন তার কিছু করতে পারবে না বলে দাবি করেছেন তিনি।